Δεν έχουμε όμω κοιτάξει. Περισσότερο. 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 لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه وأتباعه أجمعين ليلا ونهارا ونهار في الطرفين فقد قال الله ما لك التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Allahumma জেলার ধীরাশ্রম নবজাগরণ ফাউন্ডেশনের উদ্যোগে তাফসিরুল করান মাহফিলের জানা ধর্ম সভাপতি শহীদ উজ্জামান সম্মানিত উদ্বোধক আর মোহাম্মদ হান্নান মিয়াহান্ন প্রধান অতিথি আপনাদের গাজীপুরের সাবেক মেয়র মরহম এম এ মান্না তার সযোগ্য সন্তান জানাবে মঞ্জুরুল করিম রনি সাধারণ সম্পাদক গাজীপুর মহানগর বিএনপির উনি এখনো জানি আটকে আছে আমিও আটকেছিলাম ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে হায়াতে তাজ্জাবা আসিহাতে কবুলিয়া দান করুন আমিন মঞ্চে বসা আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাহমুদ হাসান রাজু জনাব ফারুক হোসাইন জনাব জাহাঙ্গীর আলম অ্যাডভোকেট কৌশিক আহমেদ হাফেজ ইয়াসিন হাফেজ মাওলানা শামীউল হক এ মাহফেজ যার মাধ্যমে এসেছে আপনাদের এলাকার সন্তান জনাব বিল্লাল হোসেন জনাব সাইফুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রেখেছিলেন মাওলানা হোসেন মাহফুজ মুফতি আলী হায়দার হাফেজ মাওলানা মফিজ উদ্দিন মাওলানা মুফতি আলাউদ্দিন অনেক মানুষের নাম দিয়েছেন সামনে বসা মুসলমান ভাইরা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ বন্ধ করেন দেখতে ভালো লাগবে এখানে কিছু বিছিয়ে দিলে বিছিয়ে দেন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে এই অনুষ্ঠান এটা কি শুধু মুসলমানদের একটা ক্লাস চলছে আমরা এক ঘন্টা খানি ক্লাস করব কোরআনের ক্লাস নবীজি জানিয়েছেন মাজিদ সফিদিন খায়রুমেন আবাদাতি সিদ্দিনা সানা এলমে দিনের একটা মাজিলিস যদি এক ঘন্টা কেউ ব্যয় করে ষাট বছর নফল এবাদতের চাইতেও বেশি সাওয়াব পাওয়া যায় সুতরাং আমরা এখানে এবাদত মনে করে করানি কারিমের নির্ধারিত আয়াতকে কে বসার জন্য একটা চেষ্টা চালাবো বাড়ি যাওয়ার আগে যেন মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে জন্য অনুষ্ঠান শুধু মুসলমানদের বায়ান মানুষ পদ বাচ্চা যারা বিবেচিত সবার জন্য আজকের অনুষ্ঠান এই জন্য আমরা পৃথিবীর সম্মানিত সৃষ্টি

মসজিদের ইমাম পর্যন্ত ঘোষ দিয়ে নিয়েছে ঠিক ঠিক এটা মডেল মসজিদগুলো বানিয়েছে সৌদি সরকার আর নাম দিয়েছে অনেকে তার নিজের আর বাবার কেন এটা করা লাগবে না যে দিয়েছে আপনি তার নাম বলতে পারেন নি বড় বিষয়ে দেশে নাম পরিবর্তনের অনেকই হেডিক তৈরি করেছিল যেখানে সেখানে দেখতাম নাম পাল্টিয়ে অন্য নাম বসিয়ে দিত জনগণ পুরাটা উল্টিয়ে দিয়েছে এই যে বার হাজার কোটি টাকার উপরে খরচ করে শহীদ জিয়া তার নামে বিমানবন্দরটা ছিল আপনি পাল্টিয়ে দিতে গেলেন কোন কারণে এত হিংসা এই মহিলার মনের ভেতরে নিজের হিংসাকে বহির প্রকাশ করার জন্য এই কাজগুলো হাতে নিয়েছিল এক কাপড়ে ম্যাডামকে বের করে দিয়েছে বাড়ি থেকে আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে এই পৃথিবীতে যার দ্বারা যে কষ্ট মানুষ পাবে ওই মানুষের দীর্ঘশ্বাস আরো পৌঁছে যায় ম্যাডামের কান্না ওই দিন সারা দুনিয়া দেখে কি দিছে চল্লিশ বছর একাধারে যে ঘরে বাস করলে এক কাপড়ে তাকে বের করে দিলে এত হিংসা আবার নিজে মুখ ফুটে পরবর্তীতে জানিয়েছে কোন দল কোন গোষ্ঠীকে একেবারে সামনে ধ্বংস করে দিও না তাহলে আল্লাহ তোমাকে নিজে দেখবে এইটাই আল্লাহ করিয়েছিল ওরা বাংলাদেশের সাতক্ষীরা চাপাই নবাবগঞ্জ বহু মুসলমানের বাড়ি ঘর পুরাটা বুলডোজার দিয়ে একেবারে শেষ করে দিয়েছে আমার নিজের চোখে দেখা জেলা জেলাগুলোতে এই জন্য আল্লাহ কয়েকদিন আগে আজাবুল বুলডোজার নাজিল করেছে আজাবের নাম কি বত্রিশ নাম্বার একেবারে বুলডোজার বানিয়ে আর এটা এমনি বানাইনি উনিশশো একষট্টি সালে আপনি জায়গাটার এখনো পর্যন্ত কাগজপত্র দেখেন এখন ফাঁস হচ্ছে এগুলো এ জমিটা খাস জমি বন্ধ নাম নিয়ে বাংলার বন্ধনী কেমন বন্ধ যে খাস জমিটা আপনি বাড়ি বানালেন এইজন্য আমি একটা জিনিস দেখি এ দেশে ওনাকে মানুষ মেরে ফেলেছে জিয়াউর রহমানকেও মানুষ মেরে ফেলেছে দুইজনকেই মানুষ মেরে ফেলেছে তাহলে দুইজনই তো শহীদ হওয়ার কথা কী কথা বলেন কেন আপনি দেখেন আমি সেই ছোটবেলা থেকে আমার তো 1992 সালে জন্ম এই জন্মের পর থেকে আমি দেখছি জিয়ার নাম শুনলেই মানুষ বলে শহীদ জিয়া কি বলে আপনি কোনদিন এমনি শুনেছেন এমনি জিয়া বলে কেউ নাম বললেই বলে শহীদ জিয়া বঙ্গবন্ধুর নামে আমি আজ পর্যন্ত শুনিনি কেউ বলেছে যে শহীদ বঙ্গবন্ধু কারণ এই শব্দটা আল্লাহ যেখানে সেখানে লাগান না অনেক দামি শব্দ এটা

অলা তাহাসাবানা পুথিলো ফে সামিলিল্লাহিয়ামাদা বাল্লািয়াম নে ময়ন্তা রবিম ইয়রো সাটো সরালে মারা একশো উনসত্তর নম্বর আয় দে আসে আর পৃথিবীর মানুষরা ধারণাও করব না যারা শহীদ হয়েছে ওরা মরি গেছে ওরা কিন্তু জীবিত ওরা আমি আল্লাহর কাছে দিয়েছি পাই বলেন সবহান আল্লাহ গাজীপুর মানুষ কি ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে বলেন বলেন তার মানে শহীদরা ঘুমায়ও না ওরা এই জীবন থেকে আর এক জীবনে ট্রান্সফার হয়ে চলে যায় যে তু জেগে থাকলে খাওয়া লাগে এই জন্য আল্লাহ নিজেদের কুদরতের খাবার তাদেরকে খাওয়ায় আপনি শহীদ নাম শুনলে দেখবেন জিয়ার নাম আসলে মানুষ শহীদ জিয়া বলে আর বাকি আর যাদের নাম শহীদ বলে না এই কারণে বলে না কারণ এটা কবুল হওয়া লাগবে না দুই হাজার ষোলো সালে আমি আরাফাতের ময়দানে পাশে মাস্তিদের নামিরা কাবার ইমাম ওই সময় হসের খদ বা দিচ্ছিল তিনি খরবা দিয়ে আরবিতে বলছে শহীদ জিয়াউর রহমান এ নামটা উচ্চারণ করেই তিনি একটা দোয়া পড়লেন আইলাই লক্ষ লক্ষ মানুষকে যিনি মাথার উপরে নিম গাছ লাগিয়ে ছায়া দিয়েছে এটা সাজার জিয়া বলা হয় আইল্লা তুমি তাকে তোমার রহমতের ছায়া দিয়ে আটক করে দাও আপনি চিন্তা করেন লক্ষ লক্ষ হাসি সেখানে কাবার ইমাম নিজে দোয়া করছে খতবার ভেতরে এমনি খতবার দোয়া গুলো কবুল হয়ে যায় আমি নিজে ওই ছায়া স্থান নিয়েছি নিম গাছের নিচে শুধু বাংলার হাসিরা না পৃথিবীর যত দেশ থেকে হস করতে যায় মানুষ কিন্তু ওখানে আশ্রয় নেয় একটা গরম দেশ মাথার উপরে যখন এই ছায়াটা পড়ে এমনি মন থেকে তার জন্য দোয়া চলে আসে আমার মনে হয় এই কোটি কোটি মানুষ কে পর্যন্ত আসবে আর শহীদ জিয়ার জন্য মন থেকে দোয়া করবে এমন জায়গায় দোয়া করছে জায়গাটা যেমন তেমন না আরাফাতের ময়দান যে দশ জায়গায় দোয়া কবুল হয় তার ভেতর ওইটা একটা সবাই বলতে পারে একটা মাসলম পরিবার ছেলেটা মারা গেল মারা যায়নি আরাফাত আরাফাতকে মেরে ফেলা হয়েছে এমন এমন কাজ করে মানুষ মরে যেতে বাধ্য হয় এক লোক বউ পিটাত বউ একদিন ডাক দিয়ে বলছো তুমি যেভাবে পিটাও আমার কে রাগ বানান কিলের ওজন দেখে টের পাও না কোনদিন বলেছে যে আমি মেরে ফেলেছি বলে না এমন কাজ করেছিল যেন আরাফাত মরে যায় সাইদি সে মারা যায়নি তাকে মেরে ফেলা হয়েছে এদের নাম পরিবর্তনের হিড়ি এটা আর খ্রিস্টানদের কালচার আপনি দেখবেন মোসা নবীর নাম পরিবর্তন করে দিয়েছে আমি বাইরের দেশগুলোতে যখন ইহুদিদের সাথে কথা বলে দেখেছি জিজ্ঞাসা করি আপনার নবীর নাম কি বলে জোসেফ জসেফ মানে মোসা সালাম আমরা মুসলমানেরা যাকে মোসা বলে চিনি ওরা নামই পাল্টি দিয়েছে জোসেফ খ্রিস্টানদের সাথে মিললে ওদের জিজ্ঞাসা করি আপনাদের নবীর নাম কি বলে যিশু যিশু মানে ওরা ইব্রাহিম নবীর নাম পাল্টিয়ে দিয়েছে হাম এই বাংলাদেশে নাম পরিবর্তনের হিড়িক তৈরি করে শহীদ আব্দুল কাদের মোল্লা এই লোকটাকে পর্যন্ত কসাই কাদের বানিয়ে ফাঁস দিয়েছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি তার নামই দেলাওয়ার হোসাইন সাইদি অথচ নাম পাল্টিয়ে দিয়েছে দেল্লু সিদ্ধার এই যে সালেমরা ক্ষমতায় বসলে প্রথম কাজ তাদের এইটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেয় দুই নাম্বার ওই দেশের যারা সম্মানিত মানুষ তাদেরকে অপমান করে এ দেশে আলেমরা সবার কাছে সম্মানিত ছিল কিন্তু এ জালেম সব বেশি অসম্মান দিয়েছে আলেমদের

পরবর্তীতে এসেছিল ইমামতি নিওয়ার জন্য জোর করে এই দেশের জনগণ সুতাপিটা করছে লজ্জাতনে সাগর বারবার স্ট্যাটাস দিয়েছে জনগণ সুতা মেরেছে কিন্তু আমার গায়ে লাগিছে মানে কি বলবার মানুষ আমি কিন্তু বাস্তবতার দিকে তাকিয়ে দেখছি এদের iman থেকে শুরু করে যত মানুষ ওদের দায়িত্বে ছিল বিশেষ করে ষোলশো জন কয়জন একটা দেশ চালাতে লাগে ষোলশো আঠাশ জন মানুষ বাংলাদেশে এখন চলছে এশিয়ার গুলোতে যারাই ছিল এখনো অনেকে পাল্টায়নি এখনো অনেকে আছে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে আমরা চাই এশিয়ার গুলো থেকে এই জালেমদেরকে নামিয়ে দেওয়া হবে এরা থাকা অবস্থায় কিন্তু ষড়যন্ত্র থামবে না কথা বল না কেন আমি ওই রুমে ছিলাম যে রুমে নাসির উদ্দিন পিন্টু ভাই ছিল ওনাকে মেরে ফেলা হয়েছে উনি মারা যায়নি ছাত্র দলের এক নেতাকে পেয়েছিলাম রিমান্ডে পিটিয়ে তার জীবনটা শেষ করে দিয়েছি এরকম একটা চেয়ারে বসিয়ে দেয় এখন ডক্টর ইউনুদ যে সিয়ার পেয়েছে আয়না ঘরে যে ওটা তো সব দেওয়া সিয়ার কারেন্টের আর আমি যে সিয়ারে নিজে দেখেছি ওই সিয়ার সব না ওটা ঘোরা সিয়ার হাত আর পা ক্লিপ আটকিয়ে দেয় এই গলার সাথে আস্তে করে একটা ফিতা লাগিয়ে দেয় আপনি নড়তে পারবেন না হঠাৎ করে এমন একটা মেশিন নিয়ে আসে এই যে নখ তোলা মেশিন ওদের এমন কায়দা করা হাতের সাথে পায়ের সাথে সেট করা আমার নিজে দেখিয়েছে যে এটা দিয়ে আমরা নখ তুলি শুধু একটা টিপ মারে একবারে আপনার হাতে পায়ের যত নখ আছে সব খুলে চলে আসবে শুধু খুলে চলে আসলে তো হয় আবার লবণ ছিটিয়ে দেয় দশটা দিন ওরা এমন কোন টর্চার নেই আমার মাথা থেকে পা পর্যন্ত করে নাই এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেগেছিল মাঝায় দড়ি বেঁধে কি করেছিলাম আমি করানের কথাগুলো মানুষকে সহজ সরল ভাষায় বলতাম এটাই আমার অপরাধ আমি আমার আগে যিনি ছাত্র দলের এক ভাই বাড়ি চট্টগ্রামে ওনার এই চেয়ারে বসিয়ে আমার আমার সামনে দিয়ে নিয়ে গেল বলছে আমরা একবার শুধু সুইচ দেব এক মিনিটে একশো বিশ বার ধরবে আপনার গলা আটকানো হাত পা আটকানো নড়িতেও পারবেন না এক মিনিটে যদি একটা চেয়ার একশো বার ঘরে এক মিনিট পরে মনে হবে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি এই কষ্টগুলো এই মানুষগুলো সহ্য করেছি এমনি এখানে বসে আছে সাড়ে বছর আমাদের জীবনটা জাহান নাম বানিয়ে দিয়েছে একজন বিচারপতি বিদায় নেওয়ার আগে কথা বলেনি যে দেশটা আপনারা জাহার বানিয়ে ফেলেছে না কথা বলেন না বিচারপতি আমাদের দেওয়া ওদের নিজেদের বিচারপতি এই কথা যদি বলতে পারে বিচার ব্যবস্থা কোথায় ছিল যা মনে লেগেছে ওই একটা মহিলা তাই বলছি আর এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল এরা সব ওই আর সব সহযোগী আলেমদেরকে এত অপমান করেছে ধর্ষণের মামলা দিয়েছে আলেমদের নাম আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলাটা হচ্ছে ধর্ষণে যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছে অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে বলছে জি হা আপনার জন্ম তারিখ কত উনিশশো পঁচাত্তর ধর্ষণ করেছে কত সাল উনিশশো একাত্তর উনি বলছে মাননীয় আদালত এই পয়েন্টটা লিখে এ মহিলার জন্ম পঁচাত্তরে ও ধর্ষিত হয়েছে একাত্তরে ওকে রুহের জগতে ধর্ষণ হয়েছে এই চলছিল বিচার ব্যবস্থায় শুধু এইটানা সারা দেশের অবস্থায় একই কিছু জানে না ঘরে ঘুমিয়ে আছে হঠাৎ করে ও খুলে দেখছে এ গাজীপুর থানা হাজতে কি গো এখানে কি তুই গাছ কেটেছিস তখন স্বপ্নে বেশি বললাম প্রত্যেক জায়গায় সারা বাংলাদেশে সব জায়গায় এক ইঞ্চি জায়গাও বাকি ছিল না আপনি যে রাতে একটু ঘুমাবেন সে জায়গাও পাননি ধানের খেতে বাঁশের নিচে মানুষ ঘুমিয়েছে নিদের সাক্ষী আর জানেমরা এখন সাফাই গায়ে যে কি করেছি আমরা আমাদের পালিয়ে যাওয়া লাগলো আবার কি করবেন

সে পাবনার রূপপুরের পারমাণবিক কেন্দ্র থেকে কত কোটি টাকা মেরেছে এখন সব প্রচার হচ্ছে বাইরের দেশগুলোতে এত টাকা পাচার হয়েছে এদের কয়দিন আগে মালয়েশিয়া ছিলাম কোনো জায়গায় তো ওরা ওঠেও না ওরা বানিয়েছে ওখানে সাহেব পড়া সাহেব পাড়ায় ওঠে না ওঠে হোটেলে যে হোটেলে উঠে দেখে দুই শয়তান বসে চা খাচ্ছে কি গো এখানে হজুর আমরা আগেই বানিয়েছি কেন সাহেব পাড়ায় থাকবেন না থেকে মায়ের জায়গায় থেকে মায়ের বাংলাদেশ থেকে টাকা বললো পাচার করে আপনি কি করলেন নিজের এখন ভোগ করতে পারেন না এদেশের ছত্রিশ লাখ যুবক এখন বেকার ওই টাকাগুলো যদি আপনি সত্যি এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিতেন এই মানুষগুলো বাইরের দেশে যে রাস্তা ঝাড়ু দেয় পায়খানা চাপ করে রুটি বানায় এরা একটা কর্মজীবন তৈরি করতে কথা কেন কয়েকদিন আগে তারেক জিয়ার একটা বক্তব্য শুনছিলাম উনি এই কথা জানিয়েছে বাংলাদেশে যদি আমাদেরকে আল্লাহ চিয়ার দেয় সর্বপ্রথম কর্মসংস্থান আমরা হাত দেবো কথা বলতো অনেক দামি কথা আর আমরা এটাই চাই ক্ষমতায় কে আসবে ওটা আমার দেখার দরকার নেই কিন্তু আমরা চাই এ দেশের মানুষ যেন বেকার না থাকে যে যেখানে আছেন দেশে বহু আছে বাইরের দেশগুলো মুখী আছে কারণ এত উর্বর দেশ পৃথিবীর কোন জায়গায় নেই অথচ শুধু পাচার করেছে শুধু পাচার করেছে যাওয়ার সময় চোদ্দটা গেছে ওগুলো তো সব মাটি ভরা ছিল এত ঋণ এই দেশের মানুষের মাথার উপর আপনি দিয়ে গেলেন এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ দশ হাজার টাকা ঋণ আর বলে আমরা উন্নয়নের রোল মডেল বানিয়েছি যত বড় বড় মেজা মেগা প্রজেক্ট নিয়েছেন অত বড় বড় মেগা ডাকাতি হয়েছে পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে চারটা পদ্মা সেতু বানানো যেত এই জন্য জালেম ক্ষমতায় বসলে প্রথম কাজ হবে তাদের দুর্নীতির আগড়া বানাবে তাই করেছি দুই নাম্বারে সম্মানিত মানুষদেরকে অসম্মান করবে যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমরা মানুষ এই মানুষের সম্মান নিয়ে সামনে যেন কেউ সিনিমিনি খেলতে না পারে এ বিষয়ে সজাগ থাকা লাগবে যারা আসবেন মানুষকে সম্মান দেওয়া লাগবে এই কথা বলুন না কেন আল্লাহ আমাদেরকে সেরকম রাষ্ট্র উপহার পাওয়ার তাও ফিরবেন আমি পাশের দাদা বাবুদের ফাঁদে পা দিয়ে স্টা ধ্বংস করার চেষ্টা ছিল এখনো পর্যন্ত করে যাচ্ছে দুই হাজার সাতশো জন মানুষ মেরে ফেললো এখনো কোন অনশোচনা আছে কোন অনশোচনার ভেতরে আছে এখানে মানুষ যখন অপরাধ করতে করতে সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তার অপরাধ করার কারণে অনশোচনা বন্ধ করে দেয় এই যে আগামীকাল যে রাত আসতেছে লাইলাখন মেসফ্যামিলির সাবান এটা একটা গুরুত্বপূর্ণ রাত এই রাতে আল্লাহ পৃথিবীর সব মানুষকে মাফ করার সিদ্ধান্ত নেয় শুধু দুই প্রকার মানুষকে আল্লাহ মাফ করে না এক নম্বরে যারা শিরিক করে দুই নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত সুতরাং এই পনেরো বছরে যত মানুষ হত্যা করেছেন কারণে অকারণে বিচার বহির্ভূত আপনাকে আল্লাহ সবে বরাতে সবে কদরও মাফ করবে না খুনি যারা যে মানুষগুলো মার্ডার মামলা করে মার্ডার মার্ডার মামলার আসামি যারা ওনার নামে এখন মার্ডার মামলা কত দুইশো পঁচাত্তরটা একটা মার্ডার মামলা হলেই যদি তার ফাঁসি হয়ে যায় দুইশো পঁচাত্তর বার ফাঁসি দেওয়া লাগবে তো এমনি কদিন পর মরি যাবে মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলেছিল এখন তামাম দুনিয়ার কাছে হাসির পাত্র বানিয়ে দিয়েছে ম্যাডাম অসুস্থ ছিল না কতদিন মরে যাবে যাবে ভাব একটু সহানুভূতি দেখানো তো দূরের কথা বলতো যে এই বয়সে আবার বেশি থাকার দরকার আপনি মানুষ এটা মুরব্বী মানুষ তিন তিনবার এসে প্রধানমন্ত্রী তার ছেলেটা এমনি গেছে মরি আর একটা ছেলেছে বাইরের দেশে এটা মাজলুম মানুষ মিথ্যা মামলা দিয়ে ছয় বছর ছেলে রাখলেন তার আবার বলে যে আবার বাঁচার ইচ্ছা করে এই বয়সে আবার বেশি থাকার দরকার কি তো এমনি মরে যাওয়ার কথা এখন আপনি যা অবস্থায় আছেন আমরা তো বড় দোয়া করি না এমনিতে চলে আসি। সারা পৃথিবীর মানুষ এখন বলছে এই বয়সে ওর বেশি থাকার দরকার কি আর দেশে আসার দরকার কি যেখানে আছে ওখানে থাক এই জন্য এমন কোন অপরাধ করে যাওয়া ঠিক না যেন আমার মাফের রাস্তায় বন্ধ হয়ে যায় আমার কথার অর্থ বোঝে সুতরাং এমন কোন কাজ সামনে যেন কেউ আঞ্জাম না দেন এই যে আগামী কাল যে গুরুত্বপূর্ণ রায় আসতেছে আল্লাহ প্রথম আসমানে চলে আসবে বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলবে আমার কাছে এসতেক ভার কর আমি মাফ করে দেব কিন্তু দুই প্রকার মানুষ আমার কাছে আসবা না এক নাম্বার যারা শিরিক করে মোশেরেক শিরিক করলে আল্লাহ এত বেশি রেগে যায় আজকে যদি এখান থেকে কোনো মানুষ বাড়ি যেয়ে দেখে তার স্ত্রীর কাছে পাশের বাড়ির একজন শুয়ে আছে ভালো লাগবে রাগ হবে না এত বেশি রাগ হয়ে যাবে শেষ পর্যন্ত পিটিয়ে আপনি বউকে মেরে ফেলবেন রব্বুল আলমিন বলেন শুধুমাত্র কবুল করে বাড়িতে নিয়ে অন্য একজন এসে শুধু শুয়ে আছে এটা যদি তোমার ভালো না লাগে তোমার বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত আমি আল্লাহ বানিয়েছি কথা বলে না কেন বীর্য থেকে হামজা পর্যন্ত কারো হাত নেই পুরাটা হাত কার বাবা মা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি যা করার খেয়ে করেছে এই জায়গা থেকে আমি এ পর্যন্ত নিয়ে আসলাম আর আমি আল্লাহর সাথে তুমি একজন শরিক করো অন্য কাউকে জুড়ে দাও আমি আল্লাহ কিন্তু ওই স্বামীর মতো রেগে যাই এই শিরিক যারা করে তাদের এই রাতে মাপ নেই কত বড় কঠিন কথা শিরিক করলে ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অনিরাপদ বানিয়ে দেয় নিরাপত্তা থাকে না কোন মানুষ যদি কাবার চত্বরে প্রবেশ করে কোরআনে কারিম জানিয়েছে তাকে আমার আল্লাহ নিজের নিরাপত্তা দিয়ে দেয় কথা বসে কাবার চত্বরে কেউ গেলে তাকে